আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন? This is Al Mamun, Made in Bandarban চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ। সো ভিউয়ার্স, আমরা এখন আছি এই মুহূর্তে মিনিয়াং পাড়াতে। এই ভ্রমণ অভিযানটা হচ্ছে রোংরাং কিস্তং সাইংপ্রা অভিযানে চলে যাচ্ছে। আমরা এই মুহূর্তে আছি মিনিয়াং পাড়াতে, আর মিনিয়াং পাড়াটা এখন আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর আমরা মূলত এই পাড়াতে প্রবেশ করি হচ্ছে খ্যাংসং পাড়া থেকে ট্রেকিং করে রোংরাং হয়ে আমরা মিনিয়াং পাড়াতে আসি। সো ভিউয়ার্স, দেখতে থাকুন পাহাড়ি জীবন এবং সুন্দর সুন্দর ভিউ আমি আপনাদের সাথে শেয়ার করবো। সো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকুন এবং দেখতে থাকুন, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।
সো ভিউয়ার্স, আমরা চলে আসছি মিনিয়ং পাড়া। মিনিয়ং পাড়া হচ্ছে রোংরাং পাহাড়ের নিচে একটি পাড়া, আর এই পাড়াতে আমরা এখন প্রবেশ করতেছি। আর পাড়ার প্রবেশ মতে প্রবেশ পথে একটি গেট আছে, গেটে দেখা পেলাম। আর আমাদের একটি টিম আগেই চলে আসছে, আর আমরা এখন প্রবেশ করতেছি পাড়াতে।
টিনের চাল আছে।
এটা হচ্ছে সেই মিনিয়ং পাড়া। সো আমরা এখন অগ্রসর হচ্ছি এক পা দুপা করে মিনিয়ং পাড়াতে। মিনিয়ং পাড়াতে আসার কথা ছিল আর একদিন আগেই, বৈরী আবহাওয়ার কারণে আসা হয়নি আর কি। সো এটা হচ্ছে প্রবেশ পথ, আর নিচে একটি জিরিপথ চলে গেছে। ওয়াও, সুন্দর। হ্যাঁ, কি ওইটাই গেছে, সোজা গেছে মেবি।
হ্যাঁ, এই যে ঘড়ির কাঁটা দেখেন, চল্লিশে পঁয়ত্রিশে পঞ্চান্ন একটু দাঁড়াইছে এখানে।
হ্যাঁ, আমরা এখন মিনিয়ং পাড়াতে ঢুকলাম। আর মিনিয়ং পাড়া মোটামুটি ছোট আর মোটামুটি একটু আধুনিক খেংসং পাড়া থেকে। আর আর আমাদের আধুনিকতার ছোঁয়া হচ্ছে পানি, আর এই পাড়াতেও পানির ব্যবস্থা আছে।
খাওয়া যাবে না এটা মাংস?
গেটের পানি জিজ্ঞেস করতে হবে। সো ভিউয়ার্স, আমরা আছি একটি পাহাড়ি পাড়াতে। আর পাহাড়ি পাড়াতে একটি বাচ্চার সাথে একটু মিট করে আসি। এ বাবু, নাম কি? নাও
Rumtui rumtui.
রংতুই, নাও নাও নাও। নাম কি?
Rumtui pe.
নাম কি? তোমরা ঘর কোনটা? এটা না এটা? হ্যাঁ, এই এদিকে তাকাও, এদিকে এদিকে তাকাও। তোমরা ঘর কোনটা? পাহাড় মানে কি বলবো, অন্যরকম এক স্মৃতি, অন্যরকম এক অনুভূতি। আমরা এখন একটি পাড়ার ওয়াও ওয়াও একটা ভিউ পয়েন্ট, সুন্দর একটি। সো ভিউয়ার্স, আমরা আছি এখন মিনিয়ং পাড়াতে। মিনিয়ং পাড়ার প্রত্যন্ত অঞ্চলের গ্রামীণ পরিবেশ। এটা মেবি বের হওয়ার রাস্তা। কবুতরও এখানে চাষ করা হয়। তো আলীকদমের পাড়াগুলো হচ্ছে একবার প্রত্যন্ত, আর যেগুলোতে মোটামুটি এখনো শৃঙ্খলা ফিরে আসেনি। শৃঙ্খলা বলতে মা পোশাকের শৃঙ্খলা আর কি। দেখি সামনে একটু ঘুরে আসি সামনের দিকটায়। ঘরগুলো তো অন্যরকম একটি এই ছোট, শোনো শোনো শোনো, এই এই নাও। তোমার বাসা কোনটা? বাংলা বোঝো? বাংলা? হ্যাঁ, ছবি নেবো একটা, দাঁড়াও। তোমার ঘর কোনটা? এটা কোনটা? উপরে? নাম কি তোমার? দিছি, তোমার দিছিলাম না? No no. এটা খেতে পারে চকলেট?
মিনিয়ং পাড়াতে খুবই আনন্দময় এবং রোমাঞ্চকর কিছু সময় কাটালাম মিনিয়ং পাড়ার বাচ্চাদের সাথে এবং কারবারি প্লাস পুরো পাড়াটা ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো। আর এটা হচ্ছে বিশ্রামাগার, এখানে আমরা অনেকক্ষণ যাবৎ বিশ্রাম নিচ্ছি এবং আমরা কিছু খাবার খেয়ে আবার রওনা দিয়ে দেবো আমাদের গন্তব্যে তিন খালের দিকে। আর তিন খাল থেকে আমরা বুটে করে আমরা আমতলী ঘাট হয়ে আমরা ব্যাক করবো। তো আশা করি আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ এপিসোডটি দেখতে আমাদের সাথেই থাকুন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।